وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت. হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মহিলা ভিতরে চারটা গুণ থাকবে, ওই মহিলা সে জান্নাতের যে দরজা দিয়া ইচ্ছা প্রবেশ করবে। চারটা গুণ। মহিলাদের জন্য জান্নাত কামাই করা সহজ, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া প্রবেশ জান্নাতে প্রবেশ করা সহজ। মহিলাদের জন্য দুনিয়ার ভিতরে আল্লাহর ওলি হওয়া সহজ। যেই মহিলার ভিতরে চারটা গুণ থাকবে, ওই মহিলা দুনিয়ার ভিতরে আল্লাহর ওলি হয়ে যাবে। ওই মহিলা দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট অর্জন করে ফেলবে। চারটা গুণ। আল্লাহর পয়গম্বর বলেন, এক নাম্বার গুণ হলো আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা সঠিক সময়ে নামাজ আদায় করবে। আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নম্বর হলো সঠিক সময়ে নামাজ আদায় করা। দুই নম্বর হলো ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করা, স্বামীর অবর্তমানে নিজের সতীত্বের হেফাজত করা। ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজাগুলো আদায় করা। ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। ফালতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। এই চারটা গুণ যার ভিতরে থাকবে, যেই মহিলার ভিতরে থাকবে, সেই মহিলা দুনিয়ার ভিতরে জান্নাতি হয়ে যাবে। জান্নাতের সার্টিফিকেট নিয়ে এসে জান্নাতে যাবে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার থেকে নিয়ে এসে কবরে যাবে এবং আখিরাতে যখন তার যে দরজা দেওয়া ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করবে।